আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো। আজকে যারা এই ভিডিওটা মিস করবে তারা জীবনে অনেক কিছু মিস করে ফেলেছে। আজকে যা এনেছে সব সবচেয়ে সুপার ডুপার হিট মাল। এই যে এগুলো কিন্তু চেরি কাপড়ের মধ্যে সবচেয়ে সুপার ডুপার সুপার সুপারস্টার মাল। এই যে হাতার অংশের মধ্যে জোর জোর দিয়েছে, যেগুলো মেয়ে ছেলেদেরকে অ্যাট্রাকশন করার জন্য সবচেয়ে বড় যন্ত্র, আকর্ষণীয় যন্ত্র দিয়েছে হাতার মধ্যে। আর নিচের অংশ কিন্তু এই যে আকর্ষণীয় যন্ত্র দিয়েছে, যেগুলোর প্রাইস ওইগুলো মূলত থ্রি পিস, যেগুলোর প্রাইস অনলি আটশো পঞ্চাশ। এই যে উন্নাটা দেখো, উন্নাটা কিন্তু পুরো আড়াই গজ, পুরো আড়াই গজ উন্না। এই যে দেখতে হয়েছে পুরো পুরো আড়াই গজ উন্না, যেটা রেডিমেড থ্রি পিস। আর এই যে সেলোয়ারটা, সেলোয়ারটা দেখো, সেলোয়ারটা কিন্তু পুরো মানে প্রায় প্রায় দুশো দুশো কেজি যারা মাজা আছে তাদের জন্য উপযুক্ত। এই যে নাচানাচি করা ভালো না। এই যে দেখছো হাতার হাতার অংশ কিন্তু খুব সুন্দর কাজ দেওয়া আছে, যেগুলো প্রত্যেকটা প্রাইস অনলি অনলি। এই কালারটা দেখো, এই যে কালার, এই একটা দুইটা তিনটা চারটে, চারটা কালার আটশো পঞ্চাশ। একটা ডিজাইন দেখতে পাচ্ছ, আগে কিন্তু থ্রি পিস, মূলত থ্রি পিস এবং থ্রি ডি কাপড়ের থ্রি পিস। এগুলো কিন্তু সবচেয়ে বাংলাদেশে বিশ্বের মধ্যে সবচেয়ে আলোড়ন সৃষ্টি ম্যাগনেট, যেগুলি পরার সাথে সাথে ছেলেদেরকে চুম্বকের মধ্যে আকর্ষণ করে তোমাদের বুকে নিয়ে আসবে। যে যেটার প্রাইস অনলি আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ। উন্নাটা উন্নাটা আড়াই গজ এবং বডি প্রত্যেকটা আড়াই গজ এবং বডি হবে চল্লিশ থেকে পঞ্চাশ বডি বডি হবে, আর লং হবে প্রায় চল্লিশ ইঞ্চি বডি হবে। এই যে সেলোয়ারটা, হ্যাঁ সেলোয়ারটা ধরে রাখো, এই যে সেলোয়ারটা, এই যে সেলোয়ারটা, এই যে সেলোয়ারটা দেখো, সেলো হাত নিচের অংশটা। এই যে দেখো, এটা একটা কালার, দুইটা কালার, তিন তিনটা কালার, যেটা দেখলে চারটা কালার, প্রাইস আটশো পঞ্চাশ টাকা। টু পিস দেখো, এই যেটা ম্যাগনেট টু পিস, ম্যাগনেট মানে যে চুম্বক, চুম্বক মানে যে পুরুষ ছেলেদের কাছে টেনে নিয়ে আসা। এই যে সেলোয়ারটা, কালারগুলি চারটা কালার, যে কোনো কালার নিতে এগুলোর প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। কালার ম্যাগনেট, ম্যাগনেট মানেই তো তোমার শীতল হাওয়া, শীতল হাওয়া, যেগুলো প্রাইস প্রত্যেকটা প্রাইস পাঁচশো পঞ্চাশ। এই যে সেলোয়ারটা দেখো, সেলোয়ারটা দেখতে পাচ্ছ, যেগুলো সেলোয়ার প্রত্যেকটা সেলোয়ার কিন্তু চল্লিশ ইঞ্চি লং। এই যে টানাটানি বানাবানি শুরু করে দেখো, ছয়টা কালার, যেগুলো প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ঘূর্ণিঝড় সৃষ্টি করে, আলোড়ন সৃষ্টি করে এবং এবং সুপারস্টার কালেকশন। এই যে গলার অংশ দেওয়া তোমার কাজ, এমব্রয়ডারি কাজ আছে, আর হাতাটা কিন্তু পুরাটাই কিন্তু ফুল হাতা, যেগুলো প্রত্যেকটা প্রাইস অনলি ছয়শো টাকা। ঠিক আছে, এগুলোর দাম কেন? এগুলো দুবাই চেরি, এই যে টানা টানা টানি গুলো ছিড়বে না, টানা টানি গুলো ছিড়বে না, নিচের অংশ কিন্তু কাজ, দুবাই চেরির মাল সবসময় দাম বেশি। প্রত্যেকটা কিন্তু গ্লাস ওয়ার্কের কাজ করে, প্রত্যেক গ্লাসের কাজ করে কিন্তু দামটা বেশি। আর এই যে দেখো, এটা কিন্তু আরেকটা ম্যাগনেট, যেগুলো ম্যাগনেট তোমার পরার সাথে সাথে ছেলেদের তোমাদের কাছে নিয়ে আসবে এবং ভালোবাসা সৃষ্টি করার জন্য অপূর্ব একটা কাপড়, যেটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে সেলোয়ারটা দেখতে পাচ্ছি, সেলোয়ারটা খুবই সুন্দর একটা সেলোয়ার এবং সেলোয়ারটা তোমার টানাটানি করলেও কিন্তু ছিড়বে না। এই যে দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ। এটার দাম কিন্তু অত্যন্ত কম, অত্যন্ত কম। এটা গরিবুল্লাহ, দেখো কেমন নাড়াচাড়ি করে, দেখো কে নাড়াচাড়া করে, গরিবুল্লাহ ম্যাগনেট। সেলোয়ারটা দেখাচ্ছে, এই যে সেলোয়ারটা দেখো, এটার প্রাইস অনলি মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। এই যে কালারগুলো, একটা কালার, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা কালার। এই দেখো রঙ্গিলা, এই রঙ্গিলা হলো তোমার শার্ট। এই নাড়াচাড়া, এভাবে তুমি নাড়াচাড়া করবা, যেগুলো প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা। অ্যালেক্স শার্ট, সিকোয়েন্সের শার্ট, যেগুলো প্রত্যেকটা প্রাইস হচ্ছে মাত্র তোমার চার তিনশো পঞ্চাশ টাকা বা তিনশো পঞ্চাশ টাকা। এগুলো প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। দেখো এগুলো জাপানি সিল্ক, এগুলি কিন্তু বর্তমান মার্কেটে, বর্তমান বাজারে এই নিয়েই কিন্তু মানে চলতেছে, এগুলি চলতেছে বর্তমান বাজারে, যেগুলো প্রত্যেকটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো। সেলোয়ারগুলো কিন্তু করেছি আমরা খুবই লং এবং দেখো লং এবং খুবই লং এবং প্লাজো সিস্টেম, দুই পাশে কাজ এবং কমর দিয়েছে তোমার একশো বিশ গের। কালারটা দেখো, এই যে কালার, এই পাঁচটা কালার দেখা যাচ্ছে, সাতটা কালার আছে। তোমরা কালারগুলি তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং আমার মনের মতো ডিজাইন, ডিজাইন হলো এটা। এই যে হাতার মধ্যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এই যে হাতার মধ্যে একটা ডিজাইন, এই যে নিচের অংশে এই যে এই যে ডিজাইনটা দেখো, প্রত্যেকটা ডিজাইন এরকম, প্রত্যেকটা বডি কিন্তু বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ বডি, আর নিচের অংশ এই যে সেলর, সেলরটা কিন্তু খুবই সুন্দর কাজ, আর নিচে কিন্তু আমরা সাদা একটা কলি দিয়েছি। এই যে কালারগুলো দেখো, এই যে কালার, এই কালার, এগুলো অনেক মাল আছে, এগুলো যেহেতু হিট মাল, এগুলো এগুলো প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ। এগুলো জর্জের পরে, জয়ের পরে, যেটা প্রাইস খুব এটা জর্জের আগে ছিল অ্যালেক্স, এটা কিন্তু জর্জের পরে, যেগুলো প্রাইস অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। এই যে কালার দেখো, এগুলো কিন্তু পাঁচটা কালার দেখতে পাচ্ছ, এগুলো পাঁচটা কালার, যেগুলো প্রাইস অনলি তিনশো পঞ্চাশ। এটা যে নেকলেস, সবচেয়ে সবচেয়ে সুন্দর একটা কালেকশন, নেকলেস কালেকশন। আজকের কালেকশন সবচেয়ে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, যেগুলো প্রত্যেকের প্রাইস অনলি তিনশো আশি টাকা। এই যে নেকলেসের মালগুলো, এই যে নেকলেসের বান্ডিল তোমরা দেখো, অর্ডার দিলে কিন্তু তোমার অ্যাভেলেবেল কালেকশন আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবা। আর আর আরেকটা হলো সেমি লং ওয়ান পিস, এই যে সেমি লং ওয়ান পিস কিভাবে নাড়াচাড়া করে দেখো, সেমি লং ওয়ান পিস। আর এখানে কিন্তু চিকন মোটার জন্য একটা দড়ি দেওয়া আছে, যেগুলো জর্জেট কাপড়, যেগুলো প্রত্যেকটা প্রাইস অনলি চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ। এই যে কালারগুলো দেখো, এই যে প্রত্যেকটা কালার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই কালার আরেকটা মাল আছে, কিন্তু এটা দুবাই চেরি কাপড়ের খুবই সুন্দর মাল। এই যে গ্লাস ওয়ার্ক, গ্লাস ওয়ার্ক করা এবং ফুল বডি নিচের অংশে কিন্তু গ্লাস ওয়ার্কের কাজ দেওয়া আছে, যেগুলি আর কখনো অন্য সময় এত সুন্দর কাজ আসে নাই। এই যে সেলরটা কিন্তু সেলরটা কিন্তু পুরো আমার পুরোটাই কিন্তু একেবারে তোমার যে চল্লিশ ইঞ্চি লং এবং কমর হবে প্রায় একশো বিশ ইঞ্চি, একশো বিশ ইঞ্চি গ্যাপ হবে। কালারগুলি একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, ছয়টা কালার অ্যাভেলেবেল কালেকশন আছে। একটা গরিবুল্লাহ টু পিস, যেটা ম্যাগনেট টু পিস হয়ে থাকে, এটা প্রাইস অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা বডি বডি হলো তোমার চল্লিশ থেকে বিয়াল্লিশ এবং যে সেলর লং হবে প্রায় চল্লিশ ইঞ্চি লং হবে। যেটার কালার প্রায় এই যে কালারগুলো দেখতে পাচ্ছ, এই কালারগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। কালেকশন দেখো, এটা কিন্তু এমব্রয়ডারি, এই যে গলার মধ্যে এমব্রয়ডারি প্লাস নিচে কিন্তু তোমার এই যে আমার সুন্দর কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স, লাল সিকোয়েন্সের কাজ করা, যেটা প্রায় বডি হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে সেলোয়ারটা, এই সেলোয়ারটা কিন্তু আড়াই গজ, সেলোয়ারটা আড়াই গজ। এই যে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু আরেকটা ম্যাগনেট, এর চেয়ে ভালো ম্যাগনেট আমার মনে হয় তোমরা যারা দেখতে পাচ্ছ, এতে সবচেয়ে সুন্দর একটা magnet two three two piece. এটা গলার অংশ প্লাস নিচের অংশটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর হাতের মধ্যে আমরা লেস দিয়েছি, এই কাপড়টা কিন্তু এসি করে, এটা পরার সাথে সাথে তোমাদের চর্মনক চুলকানি সবই বার হয়ে যাবে, ঘুম চলে আসবে। আর সেলোয়ার অংশটা চল্লিশ বিয়াল্লিশ আছে, বডি আছে। আর সেলোয়ারটা কিন্তু পুরো আড়াই গজ এবং নিচের অংশতেও কাজগুলি আছে, প্রত্যেক নিজের নিজের কাজগুলো খুবই সুন্দর কাজ, যেটা চল্লিশ ইঞ্চি লং হবে। এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা, পাঁচটা, এই একটা ছয়টা কালার আছে। এই আর একটা মাল দেখো, এই মালটা দেখো, এটা কিন্তু প্রত্যেকটা ডলার, তোমার প্রত্যেকটা ডলার অংশ এবং ডিজিটাল মালার মধ্যে ডলার দেওয়া আছে। এই প্রথমে ডলার দেখো, প্রত্যেক অংশ ডলার দেওয়া আছে, এর সৌন্দর্য আরো বাড়িয়ে তুলেছে। আর হাতাটা দেখো, হাতাটার মধ্যে কিন্তু কাজ দেওয়া আছে, যেটা প্রাইস অনলি ছয়শো টাকা। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার সেলর, এটা কিন্তু তোমার সেলর অংশ, যেটার প্রাইস হলো প্রত্যেকের প্রাইস অনলি ছয়শো টাকা। কালারগুলো দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই ছয়টা কালার, যেগুলো সবচেয়ে সুপার ডুপার হিট মাল।
অনলাইনে আমি সবচেয়ে ফাটাফাটি অনলাইন ফাটিয়ে দিচ্ছে যে ডিজাইন, যেটা যে এই ডিজাইন, এখানে জরি মাল, এখানে নিচের অংশ কিন্তু কাজ দেওয়া আছে। আর এখানে তো হাতার অংশ, হাত প্রত্যেকটা নিচে এই যে পিছনের কাজ প্লাস হাতার অংশ, এই যে হাতার অংশ কাজ দেওয়া আছে, যেগুলো প্রত্যেকটা প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। ভিডিওর প্রাইস শেষ মধ্যে চলে চলে আসছি। দেখো এই যে হাতার হাতাটা ও সেলোয়ারটা অংশ, সেলোয়ার অংশ আলাদা কিন্তু আমরা একটা অংশ দিয়েছি, দেখো এটা আরো সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য। এ পর্যন্ত আজকে কিন্তু এর ছয়টা কালার আছে, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই ছয়টা কালার আছে, যেটা প্রাইস অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। এই যে আজকের মালগুলি, আজকের মালগুলি সম্পূর্ণ প্রত্যেকটা নতুন মাল। আল্লাহ হাফেজ।